আরে এ তো খুব ভালো কথা রে, তোর সুখের জন্য শুধু টাকা কেন, আমার জীবনটাও দিয়ে দিতে পারি। আলমারিতে টাকা রাখা আছে, যা লাগবে লিজা।
হে নাইলে আমার ভাই।
ভাই ভাই, শ্রাবণকে কোথাও খুঁজে পাবো না, ও মনে হয় আজকে আসবে না।
আসেনি? এই গান বন্ধ কর। শ্রাবণী কোথায়? ও আসেনি কেন?
ও আসেনি কেন আমি কি করে বলবো? দেখেন গা, কারোর সাথে ঘুরতে গেছে কি?
এই খবরদার, কোনো একটা বাজে কথা বলবি না, তোকে আমি শেষ করে দেবো।
কি হয়েছে? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
তোমার আসতে এত দেরি হইলে কেন? তুমি জানো তোমাকে দেখার জন্য আমার জানটা ছটফট ছটফট করছিল। আমি কখন থেকে অপেক্ষা করছি।
আমাকে দেখার লাগে তোমার জানটা ছটফট করছিল, কিন্তু কেন?
কেন তুমি বুঝতে পারছো না? আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
কি ভালোবাসা? দুদিন মিলেমিশে করলে কি ভালোবাসা হয়ে যায়?
বিশ্বাস করো শ্রাবণী, আমি তোমার কাছে অভিনয় করছি না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি।
তুমি ভাবলে কি করি যে তোমার মতো জটিল ছেলেকে আমি ভালোবাসবো? সবসময় নেশায় ডুবে থাকে। আমি কেন, তোমাকে কোনো মেয়ে ভালোবাসবে না।
প্লিজ তুমি এরকম কথা বলো না।